আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে হলো একটি square of IPS. IPS এর প্রবলেমটা হচ্ছে হলো চার্জিংয়ে প্রবলেম, মানে চার্জটা ওঠে না, মানে রিলে ধরে না। তো আজকের সমাধান সমস্যার সমাধানটা আমরা ভিডিওর মাধ্যমে করে দেখাবো। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো সর্বপ্রথম আমরা রিলেটা চেঞ্জ করে দেবো, রিলেটা পুড়ে গেছে। আর এখানে চার্জিংয়ের জন্য একটা আইসি আছে। তো ভিউয়ার্স, আমরা রিলেটা জ্বালাইতে লাগিয়ে নিতে লাগাই নেবো, তারপর আপনাদেরকে পরবর্তীতে চার্জিং আইসিটার নাম্বারটা সহ বলে দেবো। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা কাজ করতে পারবেন এবং অন্যান্য মেশিনগুলো সার্ভিসিং করার জন্য আপনাদের সুবিধা হবে। সো ভিউয়ার্স, তো আপনাদের জন্য বোঝার জন্যে আপনাদের বোঝার জন্যে আমরা ভিডিওটা স্পিড বাড়াই নেই, টানি নেই। যেহেতু আপনারা যদি আমার ভিডিওটা দেখে আপনাদের যদি কোনো কাজেই যদি না লাগে সেক্ষেত্রে ভিডিওটা দেখার কোনো মানে হয় না। তো আপনারা মনোযোগ দিয়ে দেখলে পরে অবশ্যই এসব আইপিএস সার্ভিসিং করা খুব একটা জটিল এবং কঠিন কোনো কাজ না, আপনারা অবশ্যই করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে বোর্ডটা লাগানোর পরে এখানে স্ক্রুগুলো সুন্দর করে লাগিয়ে দিতে হবে। তো স্ক্রুগুলো সুন্দর করে টাইট দিয়ে নিতে হবে বোর্ডের, যাতে বোর্ডটা নড়াচড়া না করে, সেক্ষেত্রে স্ক্রুগুলো লাগিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স, স্ক্রুগুলো লাগিয়ে নেওয়ার পরে এখানে দেখাই দেবো সম্পূর্ণ কাজ ক্লিয়ার করে। তো এখানে আমরা চার্জিং আইসির কথা বলছিলাম আপনাদেরকে, চার্জিং আইসিটা এখানে আমরা চেঞ্জ করে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা চার্জিংয়ের জন্য বিশ তিরিশ আইসি আছে, এটা রিলেকে ফুল চার্জ কাট করে, সেক্ষেত্রে বিশ তিরিশ আইসিটা এখানে চেঞ্জ করে দিতে হবে। যেহেতু রিলে আটকে গেছিলো, সেক্ষেত্রে চার্জিং আইসিটাতে সমস্যা অবশ্যই আছে। তো ভিউয়ার্স, চার্জিং আইসিটা আমরা এখানে তুলে নিচ্ছি। তো চার্জিং আইসিটা আমাদের এখানে বেজের মাধ্যমে এখানে লাগিয়ে দিতে হবে, এখানে সোল্ডারিং করার কোনো প্রয়োজন নাই। তো সুন্দর করে আমরা এখানে আইসিটা দেখে নেব, আইসিটার বোর্ডের পিন দেখে বোর্ডের ডায়াগ্রামের সাথে মিলিয়ে লাগিয়ে নিতে হবে। যেহেতু এখানে বেস যে কোনো দিকে লাগা থাকতে পারে, যেহেতু মেশিন আমাদের হাতের তৈরি না, অন্যদের হাতের কাজ। তবে কাজটা অবশ্যই মোটামুটি ভালোই ছিল। তো যেহেতু পুরাতন মেশিন অনেকদিন ব্যবহার করছি, সেক্ষেত্রে টুকিটাকি ডিস্টার্ব হতে পারে, এটা কোনো বিষয় না। অন্য বড় ধরনের কোনো সমস্যা ছিল না, চার্জিংয়ের সমস্যা আমরা হয়তোবা অল্পতেই ভিতরে কাজটা করে দিলাম।
তো কাজটা এখনও সময় সমস্যাগুলো সমাধান করা হয়েছে। তো এখানে আমরা কাজটা সম্পূর্ণভাবে চেক দিয়ে বুঝিয়ে তারপর এখানে আমরা চার্জিংয়ে লাগিয়ে দেখে তারপর আমরা এখানে কাজটা শেষ করে দেবো। তো দেখতে দেখতে প্রায় আমাদের ভিডিওটা প্রায় শেষের দিক। তো ভিউয়ার্স, কিছু না বললেই নয়, আমাদের চ্যানেলে যদি ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হলেও উপকারিতা আসে সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পরবর্তী ভিডিওটা যাতে আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে প্রথমে ব্যাটারির সাথে কানেক্ট করার পরে এখানে চার্জিং এম্পিয়ারটা দেখবো এসি কর্ডটা ব্যবহার করে চার্জিং এম্পিয়ারটা সুন্দরভাবে মিলিয়ে দিয়ে মিলিয়ে দেখে দিয়ে তারপরে এখানে আমরা মেশিনটা চেক দেবো। চেক দেওয়ার পরে যদি দেখি আমাদের মেশিনটা সম্পূর্ণভাবে ওকে হয়েছে, সেক্ষেত্রে আমরা মেশিনটা কাস্টমার হাতে পৌঁছে দেবো। এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স, আমাদের মেশিনে চার্জিং ধরছে, এখানে আঠারো উনিশ এম্পিয়ারে চার্জ উঠতেছে। তো যেহেতু আমাদের ব্যাটারিতে চার্জ নেই সেক্ষেত্রে আপনার মোটামুটি পঁচিশ এম্পিয়ারের মতো চার্জে দিতে হবে, যেহেতু স্কোয়ার আইপিএস এগুলো চার্জিং অতটা হাঁটিভাবে না, ভোল্টেজ যদি কম থাকে সেক্ষেত্রে কম বেশি হয়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমরা চার্জিংটা সুন্দরভাবে মিলিয়ে নিতে মিলিয়ে নেব। তারপর দেখতে পাচ্ছেন যে চার্জিংটা আমাদের এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে একটা এইট পয়েন্ট ফোর।